মূলত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি মাঠে, তার মধ্যে আমরা প্র্যাকটিসে আছি। যে দেখানোর চেষ্টা করি যে আমার পিছনে অনেক বৃষ্টি ভেজা দিনেও প্লেয়ার সব মাঠে চলে আসছে। আমি অবশ্য ফোনটা উপরে একটা প্লাস্টিকের ছাউনি দিয়ে নিয়েছি যাতে ফোনটা নষ্ট না হয়। সবাই হ্যাঁ, ফর্ম পরে দিও বৃষ্টির ভিতরে। টিম কর, টিম কর। এই বৃষ্টির ভিতরেও সব চলে আসছে প্র্যাকটিসে, দেখা যাচ্ছে। টিম কর, টিম কর, দুটো টিম করে ফেল। আর ওই জায়গাতে ডাক দিয়ে আরগুলো আসতেছে।
টুর্নামেন্টে জার্সি করবেন না?
ঝোড়ো হাওয়ার ভিতরেও প্র্যাকটিসে সব চলে আসছে, মেঘাচ্ছন্ন আকাশ।